এক বাবা তার ছেলেকে কাছে ডেকে মাথায় হাত রেখে বললেন, আগের দিন নতুন বউকে পালকি চড়ানো হতো কেন জানো? তাকে তো গরুর গাড়িতেও আনা যেত, তা না করে পালকিতে উঠানো হতো সে কতটা সম্মানিত তা বোঝানোর জন্য। পালকি থেকে নামানোর পর এ সম্মান কমানো যাবে না, সারা জীবন পালকির সম্মানেই তাকে রাখতে হবে। নতুন বউ পালকিতে উঠে কি করে জানো? কাঁদে। কেন কাঁদে? শুধু ফেলে আসা স্বজনদের জন্য নয়, নতুন জীবন কেমন হবে সেই ভয়ে কাঁদে। তোমার চেষ্টা হবে পালকির কান্নাই যেন তার জীবনের শেষ কান্না হয়। এরপর আর মাত্র দুটো উপলক্ষে সে কাঁদবে। এক, মা হওয়ার আনন্দে। দুই, তুমি মারা গেলে। মাঝখানে যত শোক আসবে তুমি তার চোখের জল মুছে দিবে। বউ সবচেয়ে কষ্ট পায় কিসে জানো? স্বামীর খারাপ ব্যবহারে। দেখো, আমি খুবই বদমেজাজি, কিন্তু কেউ বলতে পারবে না আমি তোমার মায়ের সাথে কোনোদিন উঁচু গলায় কথা বলেছি। বিয়ে মানে আরেকটি মেয়ের দায়িত্ব নেওয়া। এটা ঠিকভাবে পালন না করলে সৃষ্টিকর্তার কাছে দায়ী থাকতে হবে। বউয়ের বাবা মাকে কখনো আমার শ্বশুর, আমার শাশুড়ি এগুলা ডাকবে না, বাবা মা বলে ডাকবে। আগের ডাকগুলো কোনো মেয়েই পছন্দ করে না। তুমি ওরকম করে ডাকলে বউ আমাদের ওই নামেই ডাকবে, এটাই নিয়ম। মনে রেখো, সৃষ্টিকর্তার পাল্লা সমান। এক পাল্লায় তুমি যা রাখবে তিনি অন্য পাল্লায় ঠিক তাই রেখে দুই দিকের ওজন সমান করবেন।